ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি, যিনি ছিলেন আমিরুল মুমিনিন ফিল হাদিস। পৃথিবী বিখ্যাত হাদিসের কিতাব সহিহ আল বুখারী। এই বুখারী শরীফের উল্লেখযোগ্য একটি ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী। এই ফাতহুল বারীর লেখক ছিলেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি।
রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দাঁড়িয়েছি ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাকবারা শরীফে।
আজকের পর্বে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি এর মাকবারা শরীফ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সাথে যুক্ত হয়েছে সহিহ বুখারী শরীফের যিনি শরা করেছেন, ব্যাখ্যা করেছেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাকবারা শরীফের সম্মুখে। ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি যে ফাতহুল বারী কিতাব বুখারী শরীফের শরা, এটি উনি শরা করতে গিয়ে প্রায় 30 বছর উনি সাধনা করেছেন, পরিশ্রম করেছেন রাত দিন, যার ফলে উনি এমন একটি গ্রন্থ রচনা করেছেন যেটি বিশ্বের কাছে খুব বেশি সুপরিচিত। বিশেষ করে যারা হাদিসের স্টুডেন্ট রয়েছেন, যারা হাদিস নিয়ে পড়ালেখা করেন, তাদের কাছে এই ফাতহুল বারী কিতাবটি খুবই একটি মাশহুর কিতাব, খুবই একটি গ্রহণযোগ্য কিতাব এবং খুবই একটি প্রয়োজনীয় কিতাব। ইনশাআল্লাহ আজকে আমরা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব এবং ওনার মাকবারা শরীফ আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন।
তার পরিবার মূলত তিউনিসিয়ার অন্তর্গত কাবেস এলাকার অধিবাসী ছিল। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই 1972 খ্রিস্টাব্দে মিশরের কায়রোতে জন্মগ্রহণ করেন। তার বাবা নুরুদ্দিন আলী ছিলেন একজন কবি ও শাফি মাযহাবের ফকিহ। শৈশবেই পিতামাতা উভয়কে হারান ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই। তার এক মামা তার কোরআন শিক্ষার ব্যবস্থা করেন। তিনি প্রখর মেধার অধিকারী ছিলেন। শৈশবেই তিনি পুরো কোরআন শরীফ এবং আরও বেশ কিছু গ্রন্থ মুখস্থ করে ফেলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি দাঁড়িয়েছি ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাকবারা শরীফে। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি এর একটি প্রসিদ্ধ ঘটনা আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি যখন বিচারক পদে ছিলেন, একটি ইহুদির ফ্যাক্টরির মধ্যে যাচ্ছিলেন। তো উনি হঠাৎ করে ইহুদি ওই জনৈক লোকটি বলল যে আপনাদের নবী যে বলেছেন যে আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতু কাফির, যে দুনিয়াটা হচ্ছে মুমিনদের জন্য জেলখানা আর কাফিরদের জন্য জান্নাত। তাহলে আপনি আমাকে বলুন তো আপনি কোন দুজকের মধ্যে আছেন আর আমি কোন বেহেশতের মধ্যে আছি? তখন ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতের মধ্যে এত নাজ ও নিয়ামত রেখেছেন যে এত নিয়ামত বর্ষণ করবেন যে তার তুলনায় দুনিয়াতে মুমিনদের জন্য এই সুখটা কিছুই না। পক্ষান্তরে কাফেরদের জন্য আল্লাহ তাআলা আখিরাতের মধ্যে যে কঠিন শাস্তি রেখেছেন তার তুলনায় দুনিয়ার এই আযাব কোনো কিছুই নেই। তখনই ওই জনৈক ব্যক্তি খুব আশ্চর্য হয়ে গেলেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির এই জবাব শুনে, এবং তিনি ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহিকে বললেন যে আপনি আমাকে ইসলামের ছায়াতলে কবুল করুন, আমি ইসলামে দাখিল হব। তখন ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির হাতে উনি ইসলামের মধ্যে চলে আসেন, ইসলামের মধ্যে দাখিল হন। এমন এক মহান হাস্তির এই দরবারে এসে, এমন এক মহান হাস্তির আমরা মাকবারা এসে নিজেদেরকে ভাগ্য মনে করছি। আমরা যদি একটু অনুভব করি, যিনি বুখারী শরীফের সরা অর্থাৎ বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী কিতাব, যেটি আমরা জানি কোরআনুল কারীমের পর সর্বশ্রেষ্ঠ এবং সর্বোৎকৃষ্ট কিতাব হচ্ছে যে গ্রহণযোগ্য কিতাব হচ্ছে বুখারী শরীফ। সেই বুখারী শরীফের সরা করেছেন, ১২ খণ্ডের সরা করেছেন ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি। এবং উনি এই ১২ খণ্ডের সরা করতে গিয়ে উনি ৩০ বছর রাত দিন পরিশ্রম করেছেন এটা সরা করতে, এটার ব্যাখ্যা করতে। এছাড়াও উনি ১৫০টিরও বেশি কিতাব উনি রচনা করেছেন। তো এমন এক মহান হাস্তির দরবারে এসে ইলমের খুশবু নিতে পারছি। আমরা যদি একটু উপলব্ধি করি যে বুখারী শরীফ পৃথিবীর মধ্যে অনন্যতম একটি কিতাব, রাসূল পাকের সমস্ত কিছু জানার সর্ব উৎকৃষ্ট কিতাব হচ্ছে এই বুখারী শরীফ। সেই বুখারী শরীফকে উনি ব্যাখ্যা করেছেন নিজের জ্ঞান দিয়ে, নিজের ইলম দিয়ে উনি সেটাকে বিশ্বের কাছে পৌঁছে দিয়েছেন। ফাতহুল বারী যে কিতাবটি রয়েছে, যেটি প্রত্যেকটা মুহাদ্দিসদের কাছে, প্রত্যেকটা তালেব ইলমদের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য এবং অনেক বেশি প্রয়োজনীয় কিতাব। তো এমন একটি কিতাব উনি রাত দিন পরিশ্রম করে আমাদেরকে দিয়েছেন। আর এমন এক হাস্তির দরবারে আমরা আসতে পেরেছি, দাঁড়াতে পেরেছি বা সচক্ষে দেখার সুযোগ পেয়েছি, এটা আল্লাহ দরবারে অনেক বেশি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন এক হাস্তির ওসিলায় যেন আমাদেরকে ইলম দান করেন। ওনারা যেভাবে ইলমের জন্য নিজের জান প্রাণ সবকিছু, মাল ধন সবকিছু কোরবান করেছেন, আমরাও যেন সেভাবে ওনাদের এই নিয়ামত যেন নিতে পারি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
উল্লেখ্য, ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাই মিশরের সর্বপ্রথম মসজিদ মসজিদে আমর ইবনুল আস এবং আল আজহার মসজিদে ১,০০০-এরও বেশি জুমার খুতবা দিয়েছিলেন। ৮ই জিলহজ ৫৫২ হিজরিতে এই মহামনীষী ওফাত লাভ করেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ইমাম ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহির এই মাজার শরীফ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।